মোটামুটি
পা দিয়ে হাসায় কি বলেছে ভাই?
বলছে গাড়িটা পুরো, এই ড্রাইভারটা ভালো না বলছে।
আমার গাড়ি জরিমানা ধরবো তোদের।
হ্যাঁ গাইস, এখন আমরা যাচ্ছি হাঁস আনতে, আর আজকে আমাদের পিকনিক আছে হাঁস দিয়ে। সো দেখতে পাচ্ছ পিছনে দর্শক না, 18 তারিখ।
কত তারিখ? 18 তারিখ, 18/7/2025 এই ডেট, ঠিক আছে? তো আজকে হাঁস আনতে যাচ্ছে, হাঁস দিয়ে পিকনিক হবে, বুঝলে? সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। মেহনতের ব্যাপার আছে, ঠিক আছে?
পাকার ইসকো।
খয়ের এখানে গেল এক্ষুনি, ও খয়ের দেখলো দেখি।
দেখতে পাচ্ছ আজকে আমরা মোটামুটি
পা দিয়ে আসি, পা দিয়ে হাসায় কি বলেছে ভাই?
3 ঘন্টা খোঁজার পরে আমাদের হাঁস হাতে পেলাম। দেখতে পাচ্ছ এখানটায় দুটো হাঁস 3 ঘন্টা ধরে খুঁজেছি। আর এদিকে দেখতে পাচ্ছ, মানে দেখতে পাচ্ছ হাঁসে কি করেছে গাড়িটা পুরো, এই ড্রাইভারটা ভালো না বলছে।
আমার গাড়ি জরিমানা ধরবো তোদের।
আর এদিকে দেখতে পাচ্ছ 3 ঘন্টা খোঁজার পরে এই দুটো হাঁস মাত্র মাত্র। তাও এই দুটো পাচ্ছিলাম না, বলছে রেট একটু বেশি বেশি বলছে, তাও কি করা যাবে।
কমেন্ট করে জানাবেন যে গাইস দাম।
আর তোমাদের ওখানটায় হাঁসের ওখান দাম কত? দাম হলো 350 টাকা করে নিয়েছে। আর তোমাদের ওখানটায় কত করে দাম অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ এ বলছে হাঁস খাবে না। সব আমাদের আর কি বলবো, ম্যানেজমেন্টের অবস্থা খুবই খারাপ। সো এরপরে দেখাবো, এখানে স্টপ করলাম। হ্যাঁ, ফাইনালি আমাদের হাঁস ছাড়ানো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এই দুটো হলো মানে অকাল মিস্ত্রি। যাই হোক, আমার ভাইটি তাই কাজ করেছে, এ তো কাজই করলো না। আর এদিকে হচ্ছে আমাদের কাটিং ম্যান। ফাইনালি শুরু হয়ে গেছে আমাদের হাঁস কাটা। দেখতে পাচ্ছ রতন মিস্ত্রি, সত্যি।
দেখ, এই তোমাদের কাটলাম,
আর যা কাটবে কাট। দেখতে পাচ্ছ আমাদের বটি খুলে যাচ্ছে, বটিটা একটু দুর্বল আছে।
আমাদের বটি খুলে যাচ্ছে।
আরে ধাক্কা মারি ঢুকাই দে না, বটি পুরানো বটি, ওই জায়গা লুজ বলে। হাঁট হাঁট, সাবাস। কিন্তু মিস্ত্রি ভালো না।
আসো ধরো,
ওই দেখো মিস্ত্রি বলছে আসো ধরো। ওই দেখো আর একটা দেখো, ও হচ্ছে ফ্রিতে খাওয়ার জন্য এসে বসে আছে, প্যাক হওয়া করছে কানে করে এসে।
তারপরে পিঠে সাইডে ফালা দাও একটা, তারপরে আমার টাইম কি বলে।
হ্যাঁ সাবাস সাবাস মিস্ত্রি।
হ্যাঁ, ওটা নিয়ে ফেলো।
টানিয়ে না কাটিয়ে ফেলি নাকি?
না না টানি ফেল।
ঘুম বেরিয়ে গেছে তোমার।
রতন মিস্ত্রি বলছে ঘু বেরিয়ে গেছে।
ওই এইসব কেমন
আরে এইসব না দিলে হবে। সো এখনকার মতন ভিডিও এখানেই শেষ করলাম, আবার নেক্সট দেখা হবে পরে। আমাদের মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে, কাটাকুটো একদম দেখতে পাচ্ছ, মানে অনেকখানি কি হয়েছে। গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের হাঁস রান্না হচ্ছে। আর এটা হলো আমাদের কুক, কুক একাই খাটনি করছে, আরগুলো সব মানে কি করছে এখন দেখাচ্ছি, চলো। গাইস দেখতে পাচ্ছ এরা সব এখানটায় গেম খেলছে, এদের আর কি বলবো। এই দেখো দেখতে পাচ্ছ এদিকে সব গেম খেলছে, আর একা একাই কুক রান্না করছে। আমাদের দেখতে পাচ্ছ আমাদের হাঁস রান্না কমপ্লিট। আর এখন দেখতে পাচ্ছ সবাই বসে আছে, হাঁস রান্না হয়ে গেছে।
হাঁস এখন হাসা রাঙ্গা।
আর এ দেখতে পাচ্ছ মুখ লুকাচ্ছে আমাদের ম্যানেজমেন্ট, এটা না ওর নাম মনে নেই।
আরে সতীশ নাড়ই।
এটা হলো সতীশ নারী বলছে, দেখা যাচ্ছে না ভালো। আর এটা কি আমাদের কাজুদা, viral
কাজুদা
একটা পারবে কাজদার মতো লাগছে ওটা ওকে।
কাজুদা। এখন একজন আসতে বাকি আছে। এ ওটা কি ইংল্যান্ডই নাকি ওইটা যেটা আসতে বাকি আছে? ব্রিটিশ
ব্রিটিশ, ওটা
কি অমিয়?
অমিয়।
হ্যাঁ, ওটা ইংল্যান্ড থেকে সাউথ আফ্রিকায় ঘুরে আসছে, ঠিক আছে, সে হলো আমেরিকার।
ও হ্যাঁ হ্যাঁ, দেখো কষা কষা।
This is মাংস আমাদের সামনে কষা কষা, দিস কষা কষা মাংস মুখের মধ্যে গেলে পরে বিশাল মজা, এই মজা, বুঝতে পারছো?
সো আসুক আগে হচ্ছে কি ওটার নাম যেন কি বললাম, ব্রিটিশ আসুক, তারপরে আবার চালানো হবে। এখানটাই সমাপ্ত থাকলো এখনকার মতন। দেখতে পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এটা হলো কি, এই তখন ব্রিটিশ, ব্রিটিশ, এটা হলো আমাদের ব্রিটিশ, দেখতে পাচ্ছ কি করছে কেন সব।
এই তো ব্রিটিশ আর ওই তো
আর এটা হলো ওয়েস্ট ইন্ডিজ, না কাজুদা, আমাদের কাজুদা, কাজুদা দেখতে পাচ্ছ।
কাজুদা।
সেম টু সেম কাজ।
কাজুদার বউ এসেছিল কোথা থেকে?
কাজুদা বেড়া চেনে না ওর বোর, ওর বোর কয় ভোটার চিনতে পারছি না।
কে?